আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার যারা শুভাকাঙ্ক্ষী এবং স্টুডেন্ট, আমি প্রথমেই আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ভিডিও এডিটিং করতে পারি না, তো যার কারণে উইথড্র অ্যান্ড ডিপোজিটের ভিডিও চেয়েছিল সবাই স্টুডেন্টেরা, তো এটা একই সাথে দেখাইতে পারিনি। তো আমি কালকে একটা গাধার মতো কাজ করছি, সেটা হচ্ছে ভিডিও রেকর্ড করছি। তো এরকমটা যে আমি একটু দেখাই। প্রথমত একটা রেকর্ড করছি হচ্ছে ডিপোজিটের। তো ডিপোজিটের ভিডিওটা ছিল এটা,
ওকে, আমরা রিয়েল অ্যাকাউন্টে এসে
যে কিভাবে ডিপোজিট করতে হয়। তো এটাতে যে আমরা এই 10,000 টাকা ডিপোজিট করি বিকাশ দিয়ে।
কনফার্ম করে দিলাম। এবার আমরা পিন যে এমন না যে দিতে যাবে সেফটির জন্য কোনো কারণে যদি নেট ডিসকানেক্ট ইউতে ক্লিক অর্থাৎ এখন রিয়েলে ক্লিক করবো, এই যে আমাদের অ্যাকাউন্টে $81.86, অর্থাৎ এখানে দেখাচ্ছে।
তো আবার ফোনের স্ক্রিনটা কিভাবে দেখাইতে হয় এটা আমি পারি না, সো এটা দেখাইতে পারিনি। যাই হোক, তারপরে আমাদের এই 10,000 টাকা ডিপোজিটে আমরা পেয়েছিলাম হচ্ছে $77। $77, আগের কিছু ব্যালেন্স ছিল সো $81।
তো আমরা এখান থেকে এবার এই যে ট্রেডে ক্লিক করব।
তো $77 আমরা পেয়েছিলাম। বাইন্যান্স থেকে কিনে ডিপোজিট করা একটু কষ্ট হয়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে প্রতারণার শিকার হয়, এই জন্যই বিকাশ থেকে করা এবং এটা দেখানো। তারপরে আবার আমরা উইথড্রোর ভিডিও করেছিলাম অ্যাকচুয়ালি। তো উইথড্রোর ভিডিওটা যেটা করছি যে উইথড্র দেওয়ার সময়
আচ্ছা, আজকে বিকালবেলার কথা মনে হয় সব $77 পেয়েছিলাম।
যে আমরা এই $77 ডিপোজিট করছিলাম, করার পরে আমাদের পরে $92 হয় এবং এই $92 থেকে আমরা $77 রেখে বাকিটা উইথড্র করি।
10,000 আমাদেরকে দেখাচ্ছে যে উইথড্র করতে পারবো, এটা হচ্ছে আমরা প্রফিট করতে পারছি, তাই না? তো আমরা এটা উইথড্র করবো। এটা উইথড্র করার জন্য আমরা বিকাশ সন্নিবেশে, তো আমরা একটু $16 নিই, তাহলে 2000 মিল হয়ে যাবে, 2000 করে নিলাম, ঠিক আছে।
তো এটাও আমরা বিকাশে উইথড্র করেছিলাম। প্রথমত হচ্ছে কত, $16 সম্ভবত, এই যে 2035 টাকা, মানে এটা আমাদের প্রফিট করার পরে 77 থেকে 92-তে যাওয়ার পরে তখন আমাদের দেখাচ্ছিল যে ইন প্রসেসিং, বিকাশে উইথড্রটা হয়নি ততক্ষণ পর্যন্ত।
কন্টিনিউ করার পরে আমাদের এই ট্রানজ্যাকশনটা ইন প্রসেসিংয়ে আছে। ওকে, আমরা এই যে যেটা দুপুরবেলা সরি 11টার দিকে করেছিলাম, 11টা 57-তে ডিপোজিট, এই যে 10,000 টাকা বিকাশ থেকেই করেছিলাম।
তো আমি বলেছিলাম যে এই যে $10,000 ডিপোজিট, এই যে ডিপোজিট,
এখান থেকে আমরা প্রফিট $16 করার পরে আমরা এই $16 উইথড্র করে নিচ্ছি।
তারপরে হচ্ছে যে এটা উইথড্র। তো প্রসেসিং আমি বলছিলাম যে একটু পরে যদি এটা প্রসেসিং কমপ্লিট হয়ে যায় তাহলে আমি দেখাবো, কিন্তু ভিডিওটা কেটে গেছে, আমি আর করতে পারিনি, তো পরবর্তী আপডেটটা দিতে পারিনি।
ওকে, ক্লিয়ার? এইবার এটা ব্রেক অফ স্ট্রাকচার করে পুনরায় মার্কেট একটা লোয়ার এসওসিএস যদি না করে তাহলে আমরা ব্রেক অফ স্ট্রাকচার ধরে
তো আজকে এই জন্য নতুন করে আবার করে দেখাচ্ছি। এটা সম্ভবত অন্যরা কিভাবে জানি এডিট করে করে সবগুলো একখানে করে, তো ওগুলো শিখতে গেলে করতে গেলে আমার যত সময় লাগবে ওই সময়টা আমি মার্কেটে দিলে মোটামুটি ভালো ইনকাম করতে পারবো। এই জন্য আমি ওটা শিখতেও চাই না, দরকার পড়ে না। আমি যেহেতু এটার স্পেশালিস্ট হব না, আমি এটার স্পেশালিস্ট, সেক্ষেত্রে আমার ওটা দরকার নেই। এই হচ্ছে পরিস্থিতি। তো যেটা হলো যে আমরা লাস্ট উইথড্র করেছিলাম যখন এই যে 13 তারিখ, 12 থেকে 13 তারিখ, 12 তারিখ 10 আমরা ডিপোজিট করেছিলাম 10,000 টাকা। তো 10,000 টাকা ডিপোজিট করে আমরা $77 পেয়েছিলাম। তারপরে আমরা গতকালকে 13 তারিখ, 13 তারিখ আমরা প্রফিট করি হচ্ছে $16 আর হলো $12, অর্থাৎ কত টাকা হচ্ছে ক্যালকুলেটর 16 প্লাস 12, অর্থাৎ আমরা $28 প্রফিট করি। $77 থেকে কিন্তু আমরা $28 প্রফিট করি। $28 ইন্টু যদি আমরা 125 টাকা করেও ধরি, 3500 টাকা, that's enough. একদিনের ইনকাম 3500 টাকা। যদি আমরা মাসে 15 দিন ট্রেড করি, বন্ধের দিন, নিউজ রিলিজ এই সেই বাদ দিয়ে 30 দিনের জায়গায় 15 দিন, তো ইন্টু এই 15, 52,000 টাকা। এটা 52,000 টাকা এক মাসে ইনকাম করা আমার জন্য অনেক বেশি, এত টাকা দরকার নেই আমার। তো এই 52,000 টাকা, তাই না? তো আমি এই 3500 টাকা ইনকাম করতে আমাদের সময় কতক্ষণ লাগছে সেটা আমরা একটু দেখি। আমরা যে প্রথম ট্রেডটা সেটা হলো রাত 9টা 16-তে প্লেস করছি, রাত 9টা 16। তারপরে হলো এই ট্রেডটা, এই সব কিন্তু 13 তারিখ, 13 13 13 13 13 13 13, ওপেন টাইম, ওপেন টাইম। আচ্ছা, ও আচ্ছা, সরি ভুল বলতেছিলাম, ও ওপেন টাইম, ওপেন টাইম হচ্ছে কত এটা 2টা 27 PM। তারপরে 7টার সময়, 7টার সময়, 7টার সময়, তারপর 8টার সময় করছি, 9টার সময় করছি, আবার রাত 10টার সময় করছি, তারপরে হলো রাত 10টা, 10টা। অর্থাৎ 10টার সময় যখন আমরা বসছি রাত, তখন 10টা 10-এ, 10টা 10-এ বসছি আর শেষ করছি 10টা 26-এ, মানে ওখানে 16 মিনিট। আর 9টার সময় যখন আমরা বসছি তখন 8টা 51-য় বসছি আর হলো 9টা 53-য় উঠছি। তার মানে এখানে হলো 51 থেকে এখানে হলো 10 মিনিট, আর ওইখানে হলো এখানে হলো এই 15-20 মিনিট অন অ্যাভারেজ। আর এখানে দুপুরবেলা একটা করছিলাম, তারপরে সন্ধ্যাবেলা এখানে 4টা করছি, এই 7টা 35, 7টা 37, 7টা 34, এই যে 4টা। তো অন অ্যাভারেজ যদি আমরা টাইম দিই তো খুব বেশি হলো এখানে আমরা 1 ঘন্টা টাইম দিয়েছি টোটালি মার্কেটে। এবং কিছু কিছু ট্রেড আছে যে আমি টেক প্রফিট এসএল সেট করিনি, এমনিতেই করে দিয়ে দিয়েছি খুব ইজি সিস্টেমে। কারণ আমার যে ট্রেডিং সিস্টেম সেটা তো আপনারা জানেনই যে একদমই ইজি, এবং আমার এখানে এসএল টেক প্রফিট সব কিছু শো করে, কোথায় ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে, অর্ডার ব্লক হচ্ছে, এবং মার্কেটের সর্বোচ্চ হাই লো সব কিছুই আমি ইজিলি পেয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে এত টেনশন নিতে হয় না। আর 2 নম্বর যেটা হলো যে আমরা এখানে যদি দেখি আমাদের লস একটা দেখা যাচ্ছে, এখান থেকে আমরা আর্নিংটাকে যদি যোগ করার চেষ্টা করি তো করতে পারি। ক্যালকুলেটর, যেমন আমরা প্রথম থেকে যোগ করে আসি 0.25, তারপরে হলো 1.39, তারপরে হলো 2.49, তারপরে হলো 3.57, তারপরে হলো 2.40, তারপরে হলো 1.17, তারপরে হলো 1.41, তারপরে 4.75, তারপরে 4.52, তারপরে 2.69, তারপরে 2.58, তারপরে হলো 1.17, এই তো। আর আমাদের লস ছিল এটা -1.47, তাই না? এটা বাদ দিলে আমাদের $26.92 মতো হয়, তাই না? ইন্টু যদি আমরা বাংলা 125 টাকা করেও ধরি, 3365 টাকা। আমরা ওখানে আরেকটু বেশি রেট পেয়েছিলাম মনে হয়, বাই অথবা সেল করার সময় 127 টাকা নাকি 28 টাকা করে পেয়েছিলাম, দেখি তো আমার মনে নেই ঠিক। যদি 26.92 ইন্টু 127 করে হয়, হ্যাঁ ঠিকই আছে, 127 অথবা 28 করে পেয়েছিলাম। এই হচ্ছে পরিস্থিতি। তো যারা স্টুডেন্ট আছেন তাদের মধ্যে যারা, যেমন যদি আমরা এখানে ধরি যে আমাদের লাস্ট ব্যাচ যেটাতে 14ই জানুয়ারি আজকে, তাই না? আর যেমন গতকালকে আমাদের ইসাক ভাই রিপ্লে পাঠিয়েছিলেন আপনি যে ওনার অলমোস্ট গতকালকের প্রফিট 1 2 3 4 5 6 7 8 9 10 11, উনি 11টা প্রফিট করছে, একটা লস করছে মাত্র 6 সেন্ট। এটা হলো কি ইসাক আলী ভাই। আচ্ছা, উনি হলো এফএক্স অ্যানালাইসিস লাস্ট ব্যাচের। আচ্ছা ঠিক আছে। তো ওনার প্রফিটকে যদি আমরা ধরি যে উনি টোটালি অলমোস্ট $1 2 3 3 4 হলো 7 8 9 10 10 5 15 16 ডলার মনে করেন, খুচরাগুলো বাদ দিলাম, $16 প্রফিট করছে মাশাল্লাহ। চন্দন মিত্র উনি হলো যে ডেমোতে প্র্যাকটিস করতেছে এখনও, 1 2 3 4 5 6 7, 7টাই প্রফিট, গুড মাশাল্লাহ। তারপরে দেখি কার কি পরিস্থিতি। হাসান আলী উনি রিয়েল, সম্ভবত রিয়েল, যেহেতু ডেমো দেয়নি তাহলে রিয়েল। 1 2 3 4 5 6 7 8টা প্রফিট করছে, একটা লস করছে। দেখি প্রফিট লসের অ্যাভারেজ, দুইটা মিলে $1, আর এখানে হলো $2, $3, 3 $4, $5, $6, মনে করেন অলমোস্ট $60 প্রফিট করছে, $2 1.97 লস করছে, নো ইস্যু। 7-এর মধ্যে 2 বাদ দিলে $5 থাকে, মাশাল্লাহ। এনার নাম হচ্ছে হুমায়ুন, হুমায়ুন সাহেব প্রফিট করছে হচ্ছে কত, ডেমোতে উনি প্র্যাকটিস করতেছে। আচ্ছা এখানে হলো 2 2 4 5 5 6 11 12 13। আচ্ছা ডেমো যেহেতু, আচ্ছা যাই হোক, তাহলে আর হিসাব করলাম না, সবগুলোই প্রফিট, তার মানে হাতে আসছে, মোটামুটি স্ট্র্যাটেজি ধরতে পারছে আলহামদুলিল্লাহ। তারপরে মঞ্জুরুল, উনি আমার ফ্রেন্ড হয়, তো আমরা ক্লাসমেট ছিলাম। তো ওনার ট্রেডের ক্ষেত্রে যদি আমরা দেখি মঞ্জুরুল, ওনারও সব প্রফিট, একটা লস, আরে গুড, $1 2 $3, 3 3 6, 6 আর 3 9 10 11 12 13, 13 আর 8, 13 আর 8 হলো 21, 22, অলমোস্ট 22-23 ডলারের মধ্যে মনে করেন 1.45 লস, $2 বাদ দিলাম, তার মানে $21 প্রফিট মাশাল্লাহ।
তারপরে আমাদের আরেকজন, ওনার হলো 3 2 5টা মাঠ, একদম মাশাল্লাহ গুড বলতেই হবে। ওকে, আর একজন কি করছে, উনি ডেমোতে করছে, এটা হলো 1 2 3 4 5, আচ্ছা অলমোস্ট মোটামুটি সবাই।